হ্যালো ভিউয়ার্স, আজকে আপনাদের দেখাবো ঘুড়ি উড়ানো, দেখাবো পোলাপান কিভাবে ঘুড়ি উড়ায়। তো সাথে থাকুন। আপনারা তো কখনো ঘুড়ি উড়ানো দেখেন নাই, তাই আর কি দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। এদের সাথে বন্ধু আছে আমার, তো সাথেই থাকুন নাকি। Let's get started. Okay, bye bye. কিরে কি ঘূর্ণি এটা?
ঢাউস।
এইবার কিন্তু উড়ানোই লাগবে,
এবার তো না উঠলাম ইন্তিকাল করে দেব। নন তারা করবে
এবার কিন্তু উড়ানোই লাগবে। দে টান দে টান দে টান দে, উড়ে যাবে এবার। শুইতে স্যার এত নিচে তাই ওরে।
ওরে তো
সব ঘূর্ণি উড়ানোর প্রার্থী। গেল গেল। এই যে দেখতে পাচ্ছেন দুটি ছেলে লাইটওয়ালা ঘুড়ি নিয়ে আসতেছে। চলেন একটু কাছে গিয়ে দেখাই। ওকে আবার উড়াবে নাকি?
ওদের ছুটে গেছিল
লাইট, হ্যাঁ লাইট, লাইট লাগাবি?
পুলিশ না অন্য
কই লাইট? কই দেখি।
ওদের লাইফ আমারও সেটা লাগে।
ও এটা লাইট লাগাবি। এখন লাইট লাগালো না, হয়তো রাতে লাগিয়ে উড়াবে। লাইট লাগানো ঘূর্ণি দেখা যাচ্ছে, উড়ে গেল কেবল। এই যে এখানে দেখতে পাচ্ছেন একজন নয়নতারা ঘুরে উড়াচ্ছে, দেখা যাক ওড়ে কিনা। এই তো উড়ে গেছে ঘূর্ণিটা। এই তারা ঘূর্ণি আকাশে মাত্র উড্ডয়ন করলো। এই আকাশে উঠে গেছে। ওই যে ওখানে সব বাচ্চারা ছোট ছোট সব ঘূর্ণি উড়াচ্ছে। এদিকে সূর্যও নেমে পড়তেছে। এই পাশে একটা পাখি ঘূর্ণি উঠতেছে দেখতে পাচ্ছেন।
বিকেলবেলা অনেক বাতাস হচ্ছে, এই যে বাচ্চারা সব ঘূর্ণি উড়াচ্ছে। চলুন কাছ থেকে দেখাই। এই যে পুরো মাঠে সবাই ঘূর্ণি উড়াচ্ছে। এটা লাল ঢাউস দুইটা। এই যে ঘূর্ণিটা,
এই যে ঘূর্ণি উড়ানো লাটাই ধরে আছি, এটা আমার এক ছোট ভাইয়ের ঘূর্ণি। ঘূর্ণিটা অনেক টান দেখতেছি, অনেক বাতাস হয় তো প্রচুর।
একটা ঘূর্ণি ক্র্যাশ করতেছে, দেখতে পাচ্ছেন।
ক্যাশ করেছে ক্যাশ।
যে ওইদিকে একটা তারা ঘূর্ণি উড়ানো হচ্ছে। চারদিক সবাই ঘূর্ণি উড়ানো নিয়ে ব্যস্ত,
চারিদিকে সবাই ঘূর্ণি উড়ানো নিয়ে ব্যস্ত।
বাচ্চারা সব ঘূর্ণি উড়াচ্ছে।
এই যে এখানে একটা আমার এক কাকা ঘূর্ণি উড়াচ্ছে, অনেক বয়স হয়েছে তাও, তবে শখের কাছে বয়স কিছু না।
আমি দুটো তিনটে ঘূর্ণি বানাইছি, ও ঘূর্ণি কোনদিন ওই দৈরিন লাগে না। ওই এখান থেকে ওই আলের কাছে বাতাসে উড়ে উড়ে টান দিলে এমনি।
ও, ছোটবেলা থেকে বাড়ান নাকি?
ঘূর্ণি আমি অনেক আগেই বানাই।
হুম,
গত গতবার একটা সাইপি ঘূর্ণি বানাইছিলাম, এক সাইপি ঘূর্ণি বানায় এক সাইপি ঘূর্ণি তিনশো টাকা নিয়ে বেশি নিয়ে গেছিল।
দুই দিক।
গাড়িওয়ালা আসিয়ে কলে যে এই ঘূর্ণি আমি দেবো না, এই টাকা তিনশো নেন আমি এই ঘূর্ণি উড়াবো। তাহলে আর কি বিপদ তাহলে। উড়ে কবলে আমি উড়ে কবল রাস্তার পর আইছি, ও দেখতেছে যে ঘূর্ণিটা কে বানাইছে।
দেখে পছন্দ হয়ে গেছে।
ও আসে গাড়ি ওদের খোলার পরে তো ঠেকা থুইয়া ড্রাইভার দিয়ে বেড়াতে যা ওই লোক দেখি লেছে ঘূর্ণি টুর্নি শুনতে। এখন উড়ে গায়ে ঘূর্ণি নিয়ে যাবো, কেন আপনি নিয়ে যাবেন? আমি বানাইছি শখ করে লাথি করে জন্য। কয় না আমার ব্যথা উড়িবি, তিনশো টাকা হাতে।